কেরা
হ্যাঁ
বিচার করার কথা কয় এতক্ষণ এলে বসেছিল, সেই বউ নাই, উসি আনাটাও নাই,
কি জানি
কাম কাজের টাইম।
মজলে আয় আয় যে শালি দেখছি আয় আয়।
বউ বউ খারাপ, মান সম্মান বিষয় বউ, পাঁচ খান করিস না, সমাধান যদি হওয়ার চাইস তো দুজনই হয়ে চল।
যাই উড়ে বেশি কথা কইস না। আয়, আয়।
থামো থামো থামো, কি গালা ধরে নিচ্ছ কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে মা, কি হয়েছে বাবা?
কি আর কমো, এই যা উড়ে নিয়ে পড়ে গেছে আমি এক বিপদে, প্রতিদিনই বিছনাত মরতে।
এটা তো মান সম্মান প্লাস্টিক করার কথা, তুমি এত বড় একটা বোমা নিশা বিছনার মতো।
দূর হে।
রে ওর ভাতার ভাতার। হ্যাঁ ও তাহলে তুমি মতো বিছনা। আচ্ছা বাবা, তুমি প্রতিদিন এত মতো কিস?
এত কথা বাদ, আর ভাত আর আমি করে খাওয়ার বাবানি প্রতিদিনই মুততে আমি নদী নিয়ে যা ধুমো নাকি? আর খান বিয়ে করবে কও।
বাবা তো সমস্যাটা কি খুলে কয় দেখি, প্রতিদিন এত মুতিস?
কি আর কোনো দুঃখের কথা, প্রতিদিন মধ্যে রাতে শয়তান আসে।
শুনি শুনি।
কবার দেওয়া
ক ক ক কি করবো ক।
আচ্ছা বাবা থাক কো।
শয়তান এসে আমার কয় কি, কয় না বিশেষ মত তোকে সোনার বাটি দেবো। তা আমি আর সেই লোক মানে পাই না, না পাই প্রতিদিন এক করে মতি সকাল করে দেখি আমার বিছানা তেমন সব নাই, আমার দোষ কি কও তো?
মা এলে বাচ্চা আর একবার একটা সুযোগ দাও।
সুযোগ তো যাচ্ছে বুঝে মরদ হয় মতিস যায় বুঝে।
আমি একটা বুদ্ধি শিখে দেই, সেই অনুপাতে কাজ করো।
তা কও তো দেখি না কি বুদ্ধি।
এখন এত যদি শয়তান আসে, আসে যদি কয় যে মোতে, তুমি আগে কবা বলে আগে সোনার বাইটি দি তারপরে মতমো।
আচ্ছা ঠিক আছে, চলো।